আমার ঘর নাই শান্তি, কেমনে করি বসতি? আমার ঘর নাই শান্তি, কেমনে করি বসতি? আমার ঘর উন্দুরে নু কুলকুলা করিলাইছে, আমার ঘর উন্দুরে নু কুলকুলা করিলাইছে। সমাজের নেতৃত্ব নু সুদখুরে ফাইলাইছে, সমাজের নেতৃত্ব নু সুদখুরে ফাইলাইছে। ঘর নাই শান্তি, কেমনে করি বসতি? ঘর নাই শান্তি, কেমনে করি বসতি? আমার ঘর উন্দুরে নু কুলকুলা করিলাইছে, আমার ঘর উন্দুরে নু কুলকুলা করিলাইছে। সমাজের নেতৃত্ব নু সুদখুরে ফাইলাইছে, সমাজের নেতৃত্ব নু সুদখুরে ফাইলাইছে। বেটায় গাঞ্জা খাইয়া পাঞ্জা মারে ডাট, মদ খাইয়া হাদিস বাতাই গু এক বেবাট। বেটায় গাঞ্জা খাইয়া পাঞ্জা মারে ডাট, মদ খাইয়া হাদিস বাতাই গু এক বেবাট। জনে জনে মতের বিভ্রাট, জনে জনে মতের বিভ্রাট জিন্নতে ধরিলাইছে। সমাজের নেতৃত্ব নু সুদখুরে ফাইলাইছে, সমাজের নেতৃত্ব নু সুদখুরে ফাইলাইছে। ঘর নাই শান্তি, কেমনে করি বসতি? ঘর নাই শান্তি, কেমনে করি বসতি? আমার ঘর উন্দুরে নু কুলকুলা করিলাইছে, আমার ঘর উন্দুরে নু কুলকুলা করিলাইছে। সমাজের নেতৃত্ব নু সুদখুরে ফাইলাইছে, সমাজের নেতৃত্ব নু সুদখুরে ফাইলাইছে। ঘরে ঘরে ঝগড়া বিবাদ হয়, সমাজপতি মাতব্বরে মিছা কথা কয়। ঘরে ঘরে ঝগড়া বিবাদ হয়, সমাজপতি মাতব্বরে মিছা কথা কয়। তারা সবরে দেখায় পুলিশের ভয়, সবরে দেখায় পুলিশের ভয়, দলালিও লইলাইছে। সমাজের নেতৃত্ব নু সুদখুরে ফাইলাইছে, সমাজের নেতৃত্ব নু সুদখুরে ফাইলাইছে। ঘর নাই শান্তি, কেমনে করি বসতি? ঘর নাই শান্তি, কেমনে করি বসতি?
আমার ঘর উন্দুরে নু কুলকুলা করিলাইছে, আমার ঘর উন্দুরে নু কুলকুলা করিলাইছে। সমাজের নেতৃত্ব নু সুদখোরে ফাইলাইছে, সমাজের নেতৃত্ব নু সুদখোরে ফাইলাইছে। বেটার মিজাজ নাই বালা, বাপরে কয় হারামজাদা, পুত্রে কয় শালা। বেটার মিজাজ নাই বালা, বাপরে কয় হারামজাদা, পুত্রে কয় শালা। তার বুকো জ্বালা বাঁচিতে নু হাছা কথা কইলাইছে, বুকো জ্বালা বাঁচিতে নু হাছা কথা কইলাইছে। সমাজের নেতৃত্ব নু সুদখোরে ফাইলাইছে, সমাজের নেতৃত্ব নু সুদখোরে ফাইলাইছে। ঘরো নাই শান্তি কেমনে করি বসতি, ঘরো নাই শান্তি কেমনে করি বসতি। আমার ঘর উন্দুরে নু কুলকুলা করিলাইছে, আমার ঘর উন্দুরে নু কুলকুলা করিলাইছে। সমাজের নেতৃত্ব নু সুদখোরে ফাইলাইছে, সমাজের নেতৃত্ব নু সুদখোরে ফাইলাইছে, সমাজের নেতৃত্ব নু সুদখোরে ফাইলাইছে।